মাত্র ডিম ফুটছে।
মাত্র ডিম পড়ছে বন্ধুরা, কাঁচা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুইটা চোখ কিন্তু সেম টু সেম, বয়স চলতেছে অনলি এক ফেদার, ঠিক আছে। কবুতর দেখলে শান্তি ইসমাইল ভাইয়ের কবুতর গুলো, মানে নরমাদি আলহামদুলিল্লাহ সেম কালার, কোনো মিসমার্কিং পাবেন না।
আপনার জন্য আরো একশো টাকা কম।
আমার জন্য নয়শো টাকা, আর একশো কমান যায় না বন্ধুরা, যত দিবার চাই তত আমি নিবার চাই।
হ্যাঁ, আর এক টাকা কম হইব না, আর এক টাকাও না।
এই পেয়ারটা গত সপ্তাহে কিন্তু ডিম ছিল না, আলহামদুলিল্লাহ আবার ডিম পেরে দিছে, ঠিক আছে। তারপরে কিন্তু আবার দুটো বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম পেরে দিছে মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আপনাদেরকে প্রোভাইড করতেছে ইসমাইল ভাই চাইনার মং কবুতর, লক্ষা কবুতর বেবি, তিন পেয়ার আছে আজকে।
হ্যাঁ, তিন পেয়ার আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। আজকে কিন্তু ভরপুর অফার আছে, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে all in one Bluetooth boy Mohammad Ismail ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো ভাই।
আমার বন্ধুদেরকে একটা সালাম দিয়ে দেন ভাই,
ভাই সালাম না ভাই, অন্তত ভালোবাসা দিন।
অন্তর থেকে ভালোবাসা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অন্তর থেকে যা করা হয় সেটা রিয়েল, তাই না ভাই?
জি,
তো যাই হোক, ব্লুটুথ বয় ইসমাইল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয়ত আজকে আমার দুইটা শিডিউল চলবে।
আজকে দুইটা শিডিউল চলবো, কত জোড়া কবুতর আছে ভাই?
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা আমি, দুপুরও আমি।
দুপুরেও আপনি, সন্ধ্যায়ও আপনি। যাই হোক বন্ধুরা, হয়তো আপনার এই যে এই ভিডিওটা দুপুর টাইমে দেখতেছেন, তাই না ভাই? আজকে রোজ মঙ্গলবার দুপুর বারোটায় ভিডিওটা পাবলিশ হয়েছে, আপনারা সবাই এনজয় করতে আছেন। আজকে কিন্তু ভরপুর অফার আছে, সবাই ভিডিওটা না টানলে দেখবেন।
আর আরেকটা কথা বলে আরেকটা কথা বলে দিই সবাইকে, যারা ঢাকার বাইরে আছে তারা তো আসা সম্ভব না, আর যারা ঢাকার ভিতরে আছে তারা আমার লফটে আসলে তাদের জন্য প্রতি জোড়া থেকে একশো টাকা হইল কম রাখবো, সম্মান।
হুম, এটা সম্মান। ইয়েস বন্ধুরা, ইসমাইল ভাই কিন্তু এমনি বড় বড় মতো কম দামে তার কবুতরগুলো আপনাদেরকে দিয়ে থাকে।
আমি চাই ডেলিভারি নিয়েন না, ডেলিভারি নিলে তো আপনার সাথে আমার সাথে যে দেখা যা সাক্ষাৎটা হওয়ার দরকার ছিল এটা তো হইল না।
হ্যাঁ হ্যাঁ,
আর দরকার বলে আমার এখানে আসেন। আর অনেক ব্যাপার আছে, কবুতর পালে অনেক মানুষ নতুন অবস্থায় কবুতর কিনে, আমাদের মতন যারা ভিডিও ছাড়া সবাই ভিডিও দেখে সবাই আগ্রহ করে কবুতর কিনে, মানে আমিও পারবো ইসমাইল ভাইয়ের মতন, মানে অনেক টাইমে যায় ব্যর্থ হয়ে যায়, ওই সময় দোষ পড়ে আমাদের।
অনেকে কিছু বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ, ব্যর্থ হয়,
আমার কথা হলো আপনারা আসেন, আইসা আলোচনা করি কেমনে কি করে ভালো হয়, হ্যাঁ বুঝতে নিলেন।
যেটা না বুঝেন যেটা না বুঝেন সেটা বুঝে নিবেন।
আর যেমনি পালা দরকার এমনি আপনারা সাজেশন করে বলে দেবো, আপনারা ওইভাবে করবেন। আর এত কথা আজকে এখন বলুন না, আরেকটা ভিডিওতে আসি, ওই ভিডিওতে আমরা কথা আরো আছে, দেখতে থাকেন।
<laughs>
ফার্স্ট এই পার্ট ওয়ান পার্ট যেটা দুপুরবেলা ছাড়লাম, এটা ওয়ান পার্ট, আর টু পার্টটা তো মাত্র আসবে, মাত্র অনেক চার পাঁচ চার পাঁচ ঘন্টার ভিতরে আসতেছি আরেকটা পার্ট নিয়ে।
সন্ধ্যার দিকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার আসতে আসতে চার পাঁচ ঘন্টার পরেই।
আর আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp.
ফোন না দিলে খুশি হই, হোয়াটসঅ্যাপে ইমোতে স্ক্রিন দেন।
নক দিয়ে রাখবেন তাহলে খুশি হবো, তাই না? আর ঠিকানাটা হচ্ছে বন্ধুরা ঢাকা জেলা,
মিরপুর মাজার রোড, যে কোনো জায়গায় আসবেন, এক হলো মাজার রোডের মাথায়, আর নাহলে এক হলো মাজার শরীফের মাথায়। এসে আমাকে ফোন দিলে দুই মিনিটের ভিতরে আপনার সামনে আমি হাজির।
ফোন দিলেই হবে, তাই নাকি? সুপারম্যানের মতো।
জি
যাই হোক বন্ধুরা, আর আজকের ইন্টারভিউটা বড় করবো না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিছু পেয়ার আছে, এগুলা কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনলি পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন এই যে দেখেন মাত্র নয়শো টাকার কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিছে অলরেডি, মাত্র তিন হাজার টাকা। এই ধরনের কিন্তু অসংখ্য চমক রয়েছে, আজকের ভিডিও থেকে নিতে পারবেন, ঠিক আছে? এই যে লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছেন টেলগুলো মাত্র বাচ্চা, এই ধরুন তিন পেয়ার বাচ্চা আছে, এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন বন্ধুরা। আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত ভিডিওটা শুরু করা যাক। ইসমাইল ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া কি দেখতে পাচ্ছি ভাই, নুরেনবার্গ লার্ক কবুতর না ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার,
এক পরের বেবি মনে হয় সম্ভবত।
এক ফেদারে বেবি। কি কোন ভাই, আমি তো অস্থির হয়ে গেছি ভাই, মনে করছি যে রানিং পেয়ার ভাই, এক ঘরে বেবি। খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা চোখ কিন্তু সেম টু সেম, বয়স চলতেছে অনলি এক ফেদার, ঠিক আছে? তো যাই হোক জোড়া বেবি ভাই, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তারপরে
তারপরে নিব
তারপর নিব আর একটু কম টম হবো না,
ভাই, দামাদামি করার মতন মন মানসিক আমার নাই।
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান দেরি করা যাবেই না, পেয়ারটা খুবই সুন্দর। নর্মাদি, নর্মাদি না বন্ধুরা, এক ঘরে বেবি এটা বলা যায়, ঠিক আছে? যেহেতু এক ঘরে বেবি, এক ফেদার চলতেছে, যারা নিতে চান মাত্র,
আর এখন চোখের যে গিয়ারটা আসছে, হ্যাঁ
জি এটা আরো লাল হবে, অ্যাকচুয়ালি লাল হয়ে যাবে, আপনারা সবাই জানেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি পনেরোশো টাকা।
সেই ঐতিহাসিক লালমুখী, লালমুখী
কি মুখী কবুতর আসলে কি বন্ধুরা, কবুতর দেখলে শান্তি। ইসমাইল ভাইয়ের কবুতর গুলো মানে নর্মাদি আলহামদুলিল্লাহ সেম কালার, কোনো মিসমার্কিং পাবেন না। দেখতে পাচ্ছেন তেমনই এক জোড়া রেড কালার মুখী রয়েছে, বাইরে কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করবো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, আবার করবে রানিং পেয়ার।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা নরব না মাদি নেবো একই রকম লাগে।
একটু গুতাতেই খারাপ না, খারান মিয়া আপনি।
গুতা দিমু কি আমার হাত আছে না, গুতা দিবেন ঠিক আছে।
হ্যাঁ
গুতা দিলে যদি বলে বন্ধুরা একটু দেখায় দেই।
ওই যে পিসেরটা নর, ওই দেন।
হ্যাঁ এই যে এই যে এটা নর, হাড়িটা কাঠেরটা, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ কাঠেরটা, হ্যাঁ
আচ্ছা পেয়ারার দাম কত পড়বে?
পনেরোশো টাকা একদম, এক টাকা আড়াই গেলে আমি দিব না।
অনলি একদম আপনি দিবেন না?
না,
আচ্ছা যাই হোক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ মাত্র পনেরোশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন? এটা কি ভাই, এটা কি? আমার হাতে কিটা?
মাত্র ডিম ফুটছে।
মাত্র ডিম পড়ছে বন্ধুরা, কাঁচা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চমৎকার। কি গ্রিজেল না কি গ্রিবাস পাঙ্কি কবুতর না বন্ধুরা?
না না, এটা পাঙ্খি।
দেখছেন জোড়ায় জোড়ায় কিভাবে বেবি করে বাইরের কবুতর গুলো অ্যাকচুয়ালি। তো যাই হোক ভাইজান, এই পাঙ্কি জোড়ার কত পড়বে?
একদম পড়বো পনেরোশো টাকা।
একদম পড়বে পনেরোশো। দামাদামি দামাদামি নাই বন্ধুরা, বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন।
নাই না ভাই, বাচ্চা তো নাড়াচাড়া দিয়ে না, মাত্র মাত্র ফুটছে।
একটু লাড়াচাড়া দিব না, কারণ এই যে পা পড়লে সমস্যা, মাত্রই ফুটছে। এই পেটা বন্ধুরা বাচ্চা সহকারে নিতে পারে মাত্র পনেরোশো টাকায় পাখি কবুতরের জোড়া, মাত্র পনেরোশো বাচ্চা সহ। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজ, বড় সাইজ এক জোড়া কি রয়েছে, প্রমিনিয়াম পোটার কবুতর রয়েছে। ফাঁকে দেখে আমি একটু যদি ট্রাই করে দেখানোর জন্য একটা কিন্তু সিঙ্গেল বেবি রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই ডানাটা কি নর আর হাড়িটা কি মাদি না?
হ্যাঁ মাদি একদম পঁয়ত্রিশশো পাঁচশো হবে না।
এই পেয়ারটা কত বড় ভাইজান? একদম তিন হাজার পাঁচশো, দামাদামি হবে না, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন বেবি সহকারে, বেবি সহকারে মাত্র তিন হাজার পাঁচশো।
হুম
দেখেন কিরকম গাড়ি ইসমাইল ভাই সাজলে। যাই হোক এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
আফসান গ্রিজেল।
গ্রিজেল, আফসান গ্রিজেল না? এই জোড়াটা কি রানিং হয়েছে?
জি করছে ভাই, আমার কাছে অন্তরে একবারও করে নাই।
ডিম বাচ্চা কি করছে? কয়বার ডিম বাচ্চা করছে ভাই? আপনি রানিং পেয়ার নিয়ে আসছেন।
হ্যাঁ, আর সবসময় সবসময় সবাইকে একটা ফলো করে দিবেন।
যাই হোক এই পেয়ারটা কোনটা নর কোনটা মাদি,
কবুতর ডিম বাচ্চা করলে ওর ঠোঁটটা একটু দেখা দিবেন, সাইডের ঠোঁটটা।
তাই না?
হ্যাঁ, ডিম এই বাচ্চা করলে ঠোঁটটা কাটা থাকবে।
মানে বাচ্চার যে খাওয়াইতে খাওয়াইতে এরকম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখা দিবেন কাস্টমার সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, ইয়েস। তো যাই হোক এটা সবাই বুঝে না। তো এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
জি, এটা পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা আমি একটু ফেদারটা দেখাই দেওয়ার চেষ্টা করবো। আর নর্মালি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই যে ফেদারটা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ফেদার মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির। এই পেয়ারটা যারা নেবেন দাম পড়ো মাত্র পঁচিশশো টাকা। ভাই আমার চ্যানেলের তরফ থেকে কিছুটা দাম কমান যায় না? দু একশো টাকা, দুশো টাকা ছাড় দেওয়া হয়েছে বন্ধুরা, তেইশশো টাকায় নিতে পারেন লাস্ট মোমেন্টে, অনলি তেইশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
যান যান দুইশো টাকা ছাড় দিলাম। কবুতর দুটো বাচ্চাও পাইবো, দুটো ডিমও পাইবো।
আবার ডিম বাইরে দিছে বন্ধুরা। আমরা কিন্তু গত ভিডিওতে পেয়ারটা দেখাইছিলাম, এই পেয়ারটা কিন্তু এখন পর্যন্ত কোনো ভাই নিতে পারে নাই। যাই হোক দেখতে পাচ্ছেন খুবই কম টাকার মধ্যে ভেলভেট শিল কবুতর। এই পেয়ারটা গত সপ্তাহে কিন্তু ডিম ছিল না, আলহামদুলিল্লাহ আবার ডিম পেরে দিছে, ঠিক আছে। তারপরে কিন্তু আবার দুটো বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ। যাই হোক এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম পেরে দিছে। ভাই এখন তো যারা নিবে বাচ্চা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবে না ভাই,
পুরা চোদ্দ গোষ্ঠী রে কয় এইটা।
তাই নাকি?
হ্যাঁ
মানে বাচ্চা প্লাস ডিম প্লাস রানিং পেয়ার, তাই না? তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এই আগে দামি
আগের দামি পঁয়ত্রিশশো, আজকে তিন হাজার করে দেন নাকি?
না দিলাম তিন হাজার।
দিছেন? আর একটু কমাই দিবেন?
কে কে ও ভাই,
হ্যাঁ আর কমাই দিবেন না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং পেয়ার, নিচের দুটো ডিম দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বেবি পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ
এখন হ্যাঁ আর কি কথা?
আর ঠিক আছে, আর ঠিক আছে, একটা আরেকটা কথা কই, একসাথে নিলে তিন হাজার টাকা, আর কেউ বাচ্চা জোড়াটা নিতে চাইলে দাম পড়বে এক হাজার টাকা, মা বাপ দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা তার মানে পঁয়ত্রিশশো টাকা, একসাথে নিলে তিন হাজার টাকা। বন্ধুরা দামটা বলে দেওয়া হয়েছে, সুবিধাটা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ যান, আরো সুযোগ, আরো সুবিধা করে দিলাম।
জি এই পেয়ারের যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় আন্ডা বাচ্চা সহকারে। যারা শার্টিং লাভার রয়েছেন তাদের জন্য খুবই চমৎকার কিছু শার্টিং পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ নতুন,
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কি দশ পাতা কমপ্লিট ফার্স্ট টাইম না? ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো, এক হাজার করে দেওয়া যায় না?
না না
হ্যাঁ দেওয়াই যায় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা দশ হাজার কমপ্লিট হওয়া, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিতে চান অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি বারোশো টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? চকলেট কালারের মুখী না?
হ্যাঁ ভাই,
নটটা পুরোই চাতা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলা হয়ে গেছে, আর ডিম দিয়ে দিবে না।
ডিম ডিম দিয়ে দিব মাঝে আছে। হ্যাঁ ভাই একদম এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান? একদম এক হাজার টাকায় চকলেট মুখী বন্ধুরা
জান আপনি আপনার আপনার জন্য আরো একশো টাকা কম।
আমার জন্য নয়শো টাকা, আর একশো কমান যায় না বন্ধুরা, যত দিবার চাই তত আমি নিবার চাই।
হ্যাঁ আর এক টাকা কম হইব না, আর এক টাকাও না।
তো যাই হোক, এই পেয়ারটা মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। অনলি নয়শো টাকায় আজকের ভিডিও থেকে নিতে পারবেন,
দুই একে না, দুই একে না, ভিডিও পাবলিশ হওয়ার আগে ডিম দিব।
তাই নাকি?
হ্যাঁ
যাই হোক, যারা নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন এই পেয়ারটার মাত্র নয়শো টাকার মধ্যে।
চাইনার টান ছিলাম।
চায়না থেকে কি চায়নার মং বন্ধুরা, চায়নার আবিষ্কারকৃত কবুতর একজোড়া চায়নার মং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
বাইরে কি রানিং হয়েছে?
ভাই ডিম মনে পাইরা চাইবার পারছে।
ডিম মনে হয় চারবার ডিম বাচ্চা করছে। ডানাটা সম্ভবত নর আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বো মাত্র এক হাজার টাকা।
দাম পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আপনাদেরকে প্রোভাইড করতেছে ইসমাইল ভাই চায়নার মং কবুতর। এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা আরো বেশি দামে সেল হয়, যাই হোক ওটা বলবো না। মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারো, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা, চায়নার মং কবুতর মাত্র এক হাজার। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা জোড়া কই ভাই?
জোড়া বেড়া গেছে।
জোড়া বেড়ায় বেড়ে গেছে, মানে সেল হয়ে গেছে।
হ্যাঁ ডেনিশ সাদাটা।
যাই হোক, এটা কি কবুতর? ড্যানিশ। বন্ধুরা সাদা কালার ড্যানিশ, ঠিক আছে। তো অ্যালমন্ড কালার তাই না ভাই?
না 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 না
তাহলে ওই যে গাড়ির মধ্যে একটু কালো কালো ভাব,
ভাই মাত্র জিরো ফেদারের বেবি।
ও এগুলো চলে যায় না।
হ্যাঁ
তো এই সিঙ্গেল বেবিটা কত পড়বে?
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়। একলা কি খেতে পারে?
হুম
একাই খেতে পারে বন্ধুরা। একটা সিঙ্গেল বেবি রয়েছে জিরো ফেদারে, যারা নিতে চান তারা কিন্তু মাত্র পাঁচশো টাকায় এটা নিতে পারবেন। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইজান?
ভাই সবজি।
সবজি রেসার না?
হুম জি
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং বন্ধুরা। ডানাটা ডাকতেছে দেখতে পাচ্ছেন, নর কবুতর, বামেরটা মাদি কবুতর, সামনেরটা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এই পেয়ারটা ভাই এক হাজার টাকা।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার ব্লোবার কালার বা সবজি কালার যেটা বলেন না কেন, রেসার কবুতর, এই জোড়াটা রানিং মাত্র এক হাজার টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে।
জি জি
ব্ল্যাক লক্ষা কবুতর বেবি, তিন পেয়ার আছে আজকে।
বেবি। হ্যাঁ তিন পেয়ার আছে,
আচ্ছা যাই হোক, আর কো ভাই এগুলো দেখাবো না তো।
আছে ভিতরে। হ্যাঁ নীল ফেদার।
যাই হোক, এটা কয় ফেদার চলতেছে? একদম জিরো, একবারে বেবি ভাই।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? টেলগুলো খুবই চমৎকার।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম জিরো ফেদারের এক করে বেবি।
হ্যাঁ
যারা নিয়ে পালতে চান তারা নিয়ে পালতে পারবেন। কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন যা আছে সামনে আছে। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
হুম
এই রকমের ভাইয়ের আরো তিন জোড়া কবুতর আছে, মানে বেবি পেয়ার, যারা নিতে চান তারা কিন্তু সবগুলো একসাথে নিলে আরো পাইকারি দামে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা গোল্লা
কালারিং করলাম না ভাই, এটা কি নর না মাদি?
মাদি, অবশ্যই
মাদি রানিং হয়েছে? অবশ্যই রানিং না। তো যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে দেখতে পাচ্ছেন কালারিং এক পিস সিঙ্গেল গোল্লা কবুতর, ফুল রানিং মাদি কবুতর। ভাই এটা কত পড়বে?
একদম পাঁচশো টাকা
মাদি কবুতর মাত্র পাঁচশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা কবুতর রানিং মাদি, বড় সাইজের এই মাদিটা নিতে পারে মাত্র পাঁচশো টাকার মতো ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ইসমাইল ভাইয়ের কাছে আজকে কিন্তু টোটালে তিন পেয়ার ব্ল্যাক কালার লক্ষা কবুতর বেবি রয়েছে। এর মধ্যে কিন্তু আমরা একটা জোড়া দেখিয়ে দিচ্ছি অলরেডি, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বেবি। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, এগুলো টেল কিন্তু অসাধারণ। এই যে দেখেন কত চমৎকার টেলগুলো, অ্যাকচুয়ালি এটা চার থেকে পাঁচ ফেদার চলতেছে না।
ভাই। এটা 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 চার পাঁচ পর হয়েছে।
দাম কি সেমি থাকবে?
জি
দাম সেমি থাকবে বন্ধুরা। যাই হোক চার থেকে পাঁচ ফেদার চলতেছে, খুবই চমৎকারের মধ্যে এক ঘরে বেবি। এই বাড়ির নর্মাদি কিছু বোঝা যায় ভাই যান
ভাই, আমি ভালো করে খেয়াল করে দেখি নাই।
ভাই, তাই না? যাই হোক আচ্ছা ঠিক আছে, ওই জিরো ফেদারের দাম দিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আমি আমি বাচ্চা করে বিক্রি করতেছি, ছয় সাত পর তো বড় কথা না। আমি হ্যাঁ,
তো এই পেয়ারটা বন্ধুরা মাত্র এক হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, অনলি এক হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া লক্ষা রয়েছে, এটাও কিন্তু বেবি বন্ধুরা। এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, ঠিক আছে। এটা কয় ফেদার চলতেছে ভাইজান?
এটা চার পাঁচ টাকা।
এটা চার থেকে পাঁচ ফেদার চলতেছে। এটাও এক ঘরে বেবি, যারা নিতে চান তারা কিন্তু পালার জন্য নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই প্যান্টটা ভাই এক হাজার।
এক হাজার না? দামাদামি চলবে?
না
চিচি করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটাও নিতে পারেন মাত্র এক হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। তো ইসমাইল ভাই, তিন পেয়ার যেহেতু আমরা দেখাইলাম, তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে তাদের জন্য কি করবেন?
না, অল বাংলাদেশে কেউ একসাথে তিন পেন নিবে না।
তাই না?
না, ওই ফালতু কথা কয়ে তো লাভ নাই।
যাই হোক বন্ধুরা, ইয়েস, যারা নেবেন তারা আলোচনা করবেন, ঠিক আছে। এক পেয়ার করে নিলে দাম পড়বে এক হাজার টাকা।
কি আলোচনা?